তোমারে আর মায়েরে জামা আর শাড়ি কিনে দিব। তাই টেনশন করো না সাইদের মা, আমারে পাঞ্জাবি কিনে দিব শহরের বড় মার্কেট দিয়া, আর তোমারে একখান শাড়ি কিনে দিব। শুনছি, তাই শুনছি শহরে নাকি বিরাট গ্যাঞ্জাম হইতাছে ছাত্রগো লগে, পুলিশ অকাতরে গুলি মারতাছে। তাই আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবা, আমি এসব ভালো বুঝি নাই। শহরে কেন ছাত্রগো মারতাছে, হাঁটুর ব্যথাটাও বাড়ছে। তাই আমার মনটা এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? আমার পোলাটার লাগে, আমার পোলাটার নিয়ে এত চিন্তা হইতাছে কেন? আমার পোলাটা কি ভালো আছে? ওই কারা আসতেছে? ওই কারা আসতেছে ওইখান দিয়া? এত লোক আসতেছে কেন আমার বাড়ি? একটা ট্রাক দেখতাছি, এই ট্রাকে কি আমার আবু সাইদ আসতেছে? হইতেও পারে। তো ছোটবেলায় শুনছিলাম, ছোটবেলায় শুনছিলাম আমার স্যারে কইতো, আমার মাস্টারে কইতো, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চলেছে। আমার পোলাটা ট্রাকে আইতাছে। আরে, আরে, তোমরা আমার সাইদের বন্ধু না? তোমরা আমার সাইদের বন্ধু না? আমার মনটা এমন লাগতেছে কেন? আমার মনটা এমন লাগতেছে কেন? আমার সাইদ কই বাবা? তোমরা কথা কও না কেন? আমার মনটা এমন লাগতেছে কেন? আমার সাইদ, আমার সাইদ কই? বক্সের মধ্যে কি বাবা? এই বক্সের মধ্যে কি? আমার সাইদ কোথায়? আমার সাইদ, এই বক্সের মধ্যে কি আছে বাবা? তোমরা কথা কও না কেন? তোমরা কথা কও না কেন? এই বক্সের মধ্যে কি আছে বাবা? এই বক্সের মধ্যে, আচ্ছা, আচ্ছা, আমি খুলতেছি। আমার সাইদ, আমার সাইদ না, এটা আমার সাইদ হতে পারে না। এটা কে? এটা তোমরা কাকে এনেছো? আমার সাইদ এটা হতে পারে না। আমার বাবা, আমার বাবা, এটা আমার সাইদ হতে পারে না। আমার সাইদের কি হয়েছে? তোমরা কথা কও না কেন? আমার সাইদের কি হয়েছে? আমার বাবা, আমার বাবার কি হয়েছে? আমার বাবা, আমার বাবা, আমার ছেলের কি হয়েছে? আমার ছেলের গায়ে এমন কি হচ্ছে? আমার ছেলের গায়ে কি হলো? পুলিশ, পুলিশ গুলি করছে। আমার ছেলেকে পুলিশ গুলি করছে। আমার ছেলেকে কি কেন গুলি করলো? আমার ছেলে কি করছে? যারা যারা আমার ছেলের সাথে এমন করছে, আমি তাকে বিচার চাই। আমার ছেলের লগে যারা এমন করছে, আমি তাকে বিচার চাই। আমার ছেলে নিরপরাধ, আমার ছেলেরে কেন মারলো? আমার সাইদকে ওরা কেন মারলো? বাবা, বাবা, তোমরা সবাই সাক্ষী থেকো, তোমরা সবাই সাক্ষী থেকো। আমার ছেলেকে যারা মারছে তারা শাস্তি পাবে। তোমরা এই শাস্তির বিচার করে দিবা, তোমরা এই অপরাধের বিচার করে দিবা বাবা। ধন্যবাদ।